ফাতিমা রদিয়াল্লাহু তাআলা আনহার প্রথম যে সন্তান হযরত হাসান রদিয়াল্লাহু তাআলা আনহুর জন্মানোর পরপরেই আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কানে আজান দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমরাও আল্লাহ রাসূলের সেই ধারাবাহিকতায় সন্তান জন্মানোর সাথে সাথেই তার কানে আমরা আজান পৌঁছে দেব। সন্তান জন্মানোর ঠিক এক সপ্তাহের মধ্যেই আমরা তাকে একটা আকিকা দেব। মনে রাখবেন, this is very important. আপনার সন্তানের সাথে আপনার সন্তানের সুস্থতা, ভালো থাকা, বিপদ আপদ কেটে যাওয়ার যাওয়ার সাথে এই আকিকা খুবই সঙ্গতি সম্পূর্ণ। এই আকিকা এই আকিকার মাধ্যমে আপনার সন্তান সুস্থ থাকবে। প্রত্যেক গোলাম তার আকিকার সাথে আবদ্ধ, দায়বদ্ধ। আমি যদি আরেকটু সহজ করে বলি, বন্ধনকৃত। আপনারা অনেকেই জানেন আমরা জমি বন্ধক নেই। ওই জমি যখন আপনি বন্ধক নেন, অনেক স্কলাররা বলেছেন এই জমি যখন আপনি বন্ধক দেন, যতদিন না আপনি বন্ধক ছুটাতে পারেন ততদিন পর্যন্ত ওই জমির সম্পদকে আপনি ভোগ করতে পারেন। বরং যিনি বন্ধক নিয়েছেন তিনি ততদিন ভোগ করবেন যতদিন আপনি এই বন্ধক থেকে মুক্ত না হন। অনেক স্কলাররা বলেছেন আপনার সন্তান যদি আপনার জন্য দোয়া করে, এই সন্তানের দোয়া আপনার জীবনে কোনো কাজে আসবে না, কারণ সে অন্যের কাছে দায়বদ্ধ, অন্যের কাছে আবদ্ধ। হাদিসে এসেছে সন্তান যখন জন্মায় তার আকিকা তথা এক সপ্তাহের মধ্যে পশুর রক্ত প্রবাহিত করার কথা বলা হয়েছে। এই পশুর রক্ত যখন প্রবাহিত হবে, এতে করে তার রোগ দুঃখ, তার বিপদ আপদ, বিভিন্ন ধরনের মুসিবত থেকে আল্লাহ তাআলা তাকে রক্ষা করবেন। তাই প্রত্যেক সন্তানের যখন জন্মগ্রহণ করে সাত দিনের মাথায় তাকে আকিকা দিবেন, কারণ প্রত্যেক গোলাম তার আকিকার সাথে আবদ্ধ, দায়বদ্ধ। কুল্লু গোলামিন মুরতাহানুন বিআকিকাতি, প্রত্যেক গোলাম তার আকিকার সাথে দায়বদ্ধ। তাই সপ্তম দিনে আকিকা দিয়ে তার একটা সুন্দর নাম রাখবেন। আমরা অনেক সময় নাম রাখি সল্টু বল্টু। এক লোক এসে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, আমার নাম আমার বাবা মা রেখেছে কুনফাসা। কি রেখেছে? খুনফাসা। খুনফাসা মানে হচ্ছে গোবরে পোকা অথবা চামচিকা। আচ্ছা আমাকে বলেন, কাল হাসুরের দিন হুফাতান উরাতান গোরলান, কোটি কোটি মানুষ দাঁড়িয়ে থাকবে, ভয়ে কম্পমান থাকবে, তাদের পায়ের নিচে জুতা থাকবে না, পরনে পোশাক থাকবে না, কোনো খতনাবিহীন তারা থাকবে, কোনো সুন্নাতে খতনা তাদের তখনও থাকবে না। এই মানুষগুলো ওখানে থাকবে। ওই সময় যদি আপনার নাম ধরে ডাকে, এই চামচিকা, এই গোবরে পোকা, এই সল্টু বল্টু, আপনি তখন লজ্জিত হবেন, আপনি তখন অপমানিত হবেন। আপনার সন্তানের নাম ধরে, আপনার অভিভাবকের নাম ধরে, বাবা মায়ের নাম ধরে সেই সময় সন্তানকে ডাকা হবে। তাই সপ্তম দিনে চুল ফেলে দিবেন, তার নামে আকিকা করবেন, সুন্দর একটা নাম দিবেন। ডক্টরের সাথে পরামর্শ করে যদি প্রয়োজন হয় তার সার্কামসিশন করবেন, তার খতনা করিয়ে দিবেন। কারণ আমরা বর্তমান মেডিকেল সায়েন্স বলে অনেক বাচ্চাদের দেখবেন প্রায় জ্বর ওঠে, জ্বর সারতেই চায় না, বলে তার ইনফেকশন।
এই ইনফেকশন ভালো হয় তখনই যখন সন্তানকে সুন্নাতে খতনা করে দেয়া হয়। ইভেন ভিন্ন ধর্মের যারা আছে তারাও দেখবেন ছোট ছোট বাচ্চাদেরকে খতনা করিয়ে দেয়। সুবহানাল্লাহ। কারণ তারাও বুঝতে পারে এই সুন্নাতে খতনা করালে আল্লাহ তাআলা তাদেরকে সুস্থ করে দিবেন। এই ধরনের অনেকগুলো বিষয় আছে। আমি একেবারে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো সেই বিষয়গুলি আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। তৃতীয়ত হচ্ছে আপনার সন্তানকে একটা স্পেসিফিক গোল নির্ধারণ করে দিবেন, পজিটিভ মাইন্ডসেট তাদেরকে দিয়ে দিবেন, তাদেরকে স্টিকি ওয়েতে যেন তারা কাজ করতে পারে, তারা যেন লেগে থাকতে পারে, তাদেরকে শিখাবেন। সন্তানদেরকে পরিশ্রমী বানাবেন, আত্মবিশ্বাসী বানাবেন, আদর করে কেউ ননির পুতুল বানাবেন না। তাদেরকে শিখাবেন রক্ত যখন ঘাম হয়ে ঝরে সেই নোনা পানিতে উৎপন্ন হয় সাফল্যের বীজ। তাদেরকে শিখাবেন স্বপ্ন তাই নয় যা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে, স্বপ্ন মূলত তাই যা বাস্তবায়নে মানুষকে ঘুমোতে দেয় না, ঠিক কিনা? স্বপ্ন হচ্ছে তাই যা বাস্তবায়নে মানুষকে ঘুমোতে দেয় না। আমার সম্মানিত চান্দোলার এই ঐতিহাসিক মাহফিল থেকে আমি বলছি, আমার সম্মানিত মা বোনেরা, আমার ইয়াং যুবক ভাইয়েরা, জেনারেশন জুমাররা, মনে রাখবে তোমার কাপড় চোপড় যখন ভিজে যায় পানিতে তখন তুমি কাপড় বদলাও। তোমার কাপড় যখন ঘামে ভিজে যায় তখন তুমি ভাগ্যকে বদলাও। আর যখন একজন মানুষ এই রক্ত দিয়ে শরীরকে ভিজায়, এই জমিনকে ভিজায়, তখন সে ইতিহাস তৈরি করে, ঠিক কিনা? রক্ত যখন ঘাম হয়ে ঝরবে সেই নোনা পানিতে উৎপন্ন হবে সাফল্যের বীজ। পরিশ্রম করতে হবে, তাদেরকে শিখাবেন। আল্লাহ আমাদেরকে সুন্দরতম উপায়ে গঠন করেছেন, কনস্ট্রাকটিভ ওয়েতে গঠন করেছেন। লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ আমাদেরকে সুন্দরভাবে তৈরি করেছেন। আল্লাহ আমাদেরকে কষ্ট এবং পরিশ্রম সহিষ্ণু করে তৈরি করেছেন। লাকাদ খলাকনাল ইনসানা ফি কাবাদ। সূরা বাকারায় আল্লাহ তাআলা বলেছেন, আমি মানুষকে সাধ্যের অতিরিক্ত ভার চাপিয়ে দেই না। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। সন্তানকে শিখাবেন, আদর করে ননির পুতুল বানাবেন না। সম্মানিত মা এবং বোনেরা, আমরা অনেক মায়েরা গল্প করি, বিভিন্ন স্কুল প্রতিষ্ঠানে গিয়ে অন্য বান্ধবীর সাথে পেটের কথা পিঠের কথা খুব গুছিয়ে সাজিয়ে গুছিয়ে বলি। ইভেন অনেকে হাজব্যান্ড ওয়াইফের গোপন যে গোপন যে সম্পর্ক, এই সম্পর্কের কথাও আমরা বলে তৃপ্তি পাই। এগুলো করবেন না, এগুলো হারাম। অনেক মায়েরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে বলেন, আমার ইন্টারমিড ইন্টারমিডিয়েটে আমার মেয়ে পড়ে, জানেন সে না এখনও জগ থেকে পানি ঢেলে খেতে পারে না। এটা মা সুসংবাদ নয়, এটা দুঃখ। It's a matter of regret. আপনি যদি তাকে পরিশ্রমী না বানান, তার নিজের কাজগুলো যদি সে নিজে করতে অভ্যস্ত না হয়, একদিন আপনি তাদেরকে দূর থেকে দেখে দেখে কাঁদবেন, আপনার কিচ্ছু করার থাকবে না। মা, পরিশ্রম করবেন, পরিশ্রম করবেন।
অনেক মায়েদেরকে দেখেছি নিজেরা পরিশ্রম করে সন্তানদেরকে পরিশ্রম করায় না। আরে সন্তান বাঁচার জন্যে আপনি যদি সেনাবাহিনীতে ঢুকেন, ডিফেন্সে ঢুকেন, এমন একজনও আছে, ধরেন প্রধানমন্ত্রীর ছেলে সেনাবাহিনী অফিসার হয়েছে, তাকে কি ট্রেনিং করতে হবে না? তাকে আত্মরক্ষার জন্য তো প্রশিক্ষণ দিতে হবে। আপনার সন্তান এই বসুন্ধরায় টিকে থাকতে হলে তাকে যোগ্য হতে হবে, তাকে তৈরি হতে হবে, তাকে পরিশ্রমী হওয়া লাগবে, তাকে শক্তিশালী হওয়া লাগবে। আল্লাহ তাআলা বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে, ইমানদার মানুষ শক্তিশালী মুমিন দুর্বল মুমিনের চেয়েও আল্লাহর কাছে বেশি পছন্দনীয়। তাই মনে রাখতে হবে, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ আমাদেরকে সাধ্যের অতিরিক্ত ভার চাপিয়ে দেননি। তাই সন্তানদেরকে আদর করে ননির পুতুল বানাবেন না, তাদেরকে আমাদের সিংহ পুরুষ যারা আছে তাদেরকে চিনিয়ে দিবেন। আমাদের সিংহ পুরুষ হযরত আবু বকর, হযরত উসমান, হযরত আলী, এদেরকে চিনিয়ে দিবেন। তাদেরকে চিনালে আমাদের সন্তানরা সিংহ পুরুষ সম্পর্কে চিনবে। খোলাফায়ে রাশেদার সোনালি দিন কেন যে ফিরে আর আসে না, সকলে পেয়ে তার অধিকার কেন যে প্রাণ খুলে হাসে না। ঠিক কিনা বলো যুবকরা? খোলাফায়ে রাশেদার সোনালি দিন কেন যে ফিরে আর আসে না, সকলে পেয়ে তার অধিকার কেন যে প্রাণ খুলে হাসে না। ধুলির আসনে বসে উমরে রাজ শাসন করিত, ঠিক না? ধুলির আসনে বসে উমরে রাজ শাসন করিত, বন্ধু ও খলিফা উমরের শাসনে না খেয়ে কেউ নাহি মরিত, সেই উমরের মতো কেউ ধরাতে কেন যে ফিরে আর আসে না। তাই সম্মানিত আমার মা বোনেরা, আমার যুবকরা, জেনারেশন জুমাররা, এই চান্দোলা কেবি High school and কলেজের সম্মানিত উপস্থিতি, তিন দিন ব্যাপী ঐতিহাসিক এই যে প্রোগ্রাম, বাংলাদেশের এমন কোন স্কলার নাই যাদের পদচারণায় এই প্রাঙ্গণ মুখরিত হয় না। আপনাদের সন্তানদেরকে তাদের কথা শোনাবেন, তাদের কথা শেখাবেন, ভালো ভালো জিনিস নিজেরা শুনবেন, নিজেরা পরিবর্তন হবেন, নিজেরা নৈতিকতায় উন্নীত হবেন, পবিত্র কোরআনের সাথে কানেক্টিভিটি বাড়াবেন, আপনার রবের সাথে সুসম্পর্ক স্থাপন করবেন। কারণ আমি প্রথমেই বলেছিলাম, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি। সমাজের প্রত্যেকটা লোক, বিশেষ করে আপনারা যারা গার্ডিয়ান আছেন, আপনারা দায়িত্বশীল, এই দায়িত্ব সম্পর্কে আপনাদেরকে জিজ্ঞেস করা হবে। তাই সন্তানদেরকে আমাদের আমাদের যারা সিংহ পুরুষ তাদেরকে পরিচয় করিয়ে দিবেন। খালিদ বিন ওয়ালিদের কথা বলবেন, সালাউদ্দিন আইয়ুবের কথা বলবেন, হযরত আবু বকর, আলী, উসমান, ওমরের কথা বলবেন। আপনার সন্তান শুরু থেকেই সিংহ মানবে পরিণত করে দিবে কে? আল্লাহ তাআলা পরিণত করে দিবেন। আরেকটা বিষয় হচ্ছে, সম্মানিত মা এবং বোনেরা, সন্তানদেরকে কখনো নিজের সম্পদ মনে করবেন না, সন্তানদেরকে কখনো নিজের মনে করবেন না। আল্লাহ তাআলার পক্ষ থেকে সন্তান হচ্ছে আমানত। আমাকে বলেন সম্মানিত মা বোন, আমার এখানে প্রিয় বাবারা আছেন, পৃথিবীতে বিয়ে শাদীর পর অনেক কাপল আছে, অনেক দম্পতি আছে, হাজব্যান্ড ওয়াইফ আছে, খুব চেষ্টা করে সন্তানের জন্যে, সন্তানের জন্য চেষ্টা করে অনেকের সন্তান হয় না। আবার দেখবেন বিয়ে করে ফেলেছেন, আপনার ওয়াইফ স্টুডেন্ট, লেখাপড়া করছে, ওই প্রতিষ্ঠানে যে আপনি বিয়ে করেছেন এটা জানা হলে সমস্যা, সন্তান হওয়া তো দূরের কথা, এরপরে না চাওয়া সত্ত্বেও আপনার সন্তান পৃথিবীতে চলে এসেছে। এই সন্তান পৃথিবীতে পাঠিয়েছে কে? আল্লাহ তাআলা পাঠিয়েছেন। অতএব সন্তানদেরকে কখনো নিজের মনে করবেন না, আল্লাহ তাআলার পক্ষ থেকে সন্তান হচ্ছে আমানত। খেয়াল রাখবেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, শুধু আপনাকে বলেন নাই জাহান্নামের আগুন থেকে নিজেকে রক্ষা করতে, শুধু আপনাকে বলেন নাই, সাথে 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 বলেছেন আপনার আহাল যারা আছে, আপনার পরিবারের সদস্য যারা আছে, আপনার সন্তান, আপনার পরিবারদেরকেও জাহান্নামের আগুন থেকে রক্ষা করার কথা আল্লাহ তাআলা বলেছেন।